অর্ধ ফিটনেস নিয়ে কি চমৎকার সেঞ্চুরি করলেন Josh Butler. কলকাতাকে যেন একাই ধসিয়ে দিলেন তিনি। 2023 বিশ্বকাপে ম্যাক্সওয়েলের সেঞ্চুরির পর এই সেঞ্চুরিকেই সাম্প্রতিক সময়ে সেরা সেঞ্চুরি হিসাবে বিবেচনা করা হচ্ছে। শেষ 3 ওভারে জয়ের জন্য রাজস্থানের দরকার ছিল 48 রান, হাতে উইকেটও ছিল না। তারপরেও রাজস্থান রয়্যালসের একমাত্র ভরসা ছিলেন Josh Butler এবং সেই ভরসার প্রতিদানও দিলেন তিনি। 6টা ছক্কা এবং 9টি চারে কি দারুণ ইনিংস খেললেন তিনি। অর্ধ ফিটনেস নিয়েই অনেকগুলো সিঙ্গেল রান বের করেছেন তিনি। 35টি সিঙ্গেল নিয়েছেন। চ্যাম্পিয়ন ক্রিকেটাররা বুঝি এরকমই হয়। কলকাতার বিপক্ষে গতকাল টসে জিতে ফিল্ডিং নেয় রাজস্থান রয়্যালস। এদিন কলকাতার ওপেনার সুনীল নারিনের বিধ্বংসী সেঞ্চুরিতে 223 রান তুলতে সক্ষম হয় কলকাতা। বড় টার্গেটে ব্যাট করতে নেমে শুরুতেই 2 উইকেট হারায় রাজস্থান রয়্যালস। তবে ঠিকই ক্রিজে টিকিয়েছিলেন Josh Butler, যদিও তার খেলা নিয়ে ছিল সংশয়। পরাগ 34 এবং রভম্যান পাওয়েল 13 বলে 26 রান করে আউট হলে হতাশা শুরু হয় রাজস্থান রয়্যালসের। সেই ম্যাচ একাই টেনে নিয়ে গেছেন Josh Butler. 4 ছক্কার ফুলঝুরি ছড়িয়ে রাজস্থানকে একাই জিতিয়েছেন তিনি। এদিন প্রথম 33 বলে 50-র দেখা পেয়েছিলেন Josh Butler. এর পরবর্তী 19 বলে পেয়েছেন সেঞ্চুরি। এদিন জস বাটলারের হাত ধরে রেকর্ড করেছে রাজস্থান রয়্যালস। আইপিএল ইতিহাসে সর্বোচ্চ রান চেঞ্জ করে জেতার রেকর্ড এই ম্যাচই।